আলু ভর্তার ডাল, আহ কি যে মজা। হুম, খুব টেস্ট। নাস্তা শুরু করতেছি। নাস্তা আসলে নাস্তা তো না, নাস্তা বলতে তো আমরা বুঝি চাউল ভাজা, আসলে না, এ হলো ভাত, ভাত চাউল, ডাল, আলু ভর্তা। আলু ভর্তা দিয়ে আজকে সকালের হবে নাস্তা। আজ শুক্রবার চারই অক্টোবর দুই হাজার চব্বিশ সাল। প্রায় সকালে ভাত খাই, সকালের ভাত পেট ভরে খাই। এই ভাত খেয়ে আমি বের হয়ে যাব কাজে। এই কাজ থেকে ফিরে আস্তে আস্তে প্রায় তিনটা বাজবে, খাইতে খাইতে চারটা বাজবে দুপুরের খাবার। এজন্য এটা খুব কাজে দিবে। এই ডাল আর আলু ভর্তা ছাড়া পেট ভরে ভাত খাওয়া যায় না। আলু খাইতে চায় না, গ্যাস হয়। আমি প্রিয় দর্শক আসলে আলু কেনার সময় গ্যাস চেক করে নিয়ে আসছি। আমার আলুটাতে গ্যাস ছিল না, এটা গ্যাস দিয়েও সেদ্ধ করা হয় নাই, তাতে গ্যাস না ঢোকে এর ভিতরে, এই জন্য ভাতের ভিতরে দিয়া কারেন্টের চুলায় সেদ্ধ করছি এবং গ্যাস হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর যদিও গ্যাস হয় তাতে কোনো অসুবিধা নেই। আমি এখন একটু সকালবেলা খাচ্ছি, পরবর্তী খাবার খাইতে খাইতে চারটা পাঁচটা বাজবে। সারাদিন মনে করেন মানসিক শারীরিক পরিশ্রম করব। এ ভাত হজম হওয়ার পরেও আলু হজম হয়ে যাবে কাজে। এরপরে যে আলুর যে গ্যাস থাকবে ওই গ্যাসটা আবার জ্বালানি হিসেবে কাজ করাবো। হুম, গ্যাসের খিদে লাগবে যখন, তখন ওই গ্যাসটাকে কাজে লাগাই দেবো। তো আমরা সকালবেলা আসলে নাস্তা না, হেভি খাবার খাই। সকালে হেভি খাবারটা খাইলে উপকার হয়, কারণ সকালে ফুল, দুপুরে তো না, বিকেলেরটা ফুলের কিছু কম, রাতেরটা একবারে হাফ। তো রাতেরটা হাফ, রাতেরটা হাফ হলো মাঝে মাঝে রাতে খাই না, না খেয়ে শুয়ে থাকি। আমার ওয়াইফ বলতেছে সকালে নাকি রাজার মতো খাইতে হয়। আমি তো রাজা না, আমি উচ্চ নিম্নবিত্ত। তো দর্শক বিশ্বাস না করেন একটু খেয়ে দেখেন, আলু ভর্তা দিয়ে ডাল দিয়ে ভাত কি মজা সকালবেলা খালি পেটে। আহ হুম, খুবই মজা। অনেকে খাইতে পারেন না, ডাক্তারের নিষেধ।
ডাক্তার বলে ভাত খাবেন না, রুটি খাবেন, রুটি খাবেন না, না খেয়ে থাকবেন, কত সমস্যা। আমরা এককালে ভাত খাইতাম, মাঝে মাঝে ভাতের অভাবে রুটি খাইতাম। সাধারণত আমাদের মতো অভাবীরাই রুটি খায়। এখন দেখি ডাক্তারের নিষেধাজ্ঞায় বড় লোকেরাও খায়, কিন্তু আসল সমস্যা যেখানে সেখানে কেউই যান না, আমরা কেউই যাই না। আল্লাহর রহমতে আমার কোনো রোগ জীবাণু কিছু নাই, কোনো হাঁটা চলাও করা লাগে না, পরিশ্রম তা করে দিনের বেলা উপার্জনের মাধ্যম দিয়া। হুম, খুব টেস্ট। হুম, এইভাবে খাইতে পারাটাও আল্লাহর একটা অশেষ রহমত। হুম, আপনারাও খাওয়া শুরু করেন, ডাক্তার লাগবে না। সারাদিন পরিশ্রম করবেন, নিজের কাজ না থাকলে অন্যের কাজ করে দিবেন, আর এইভাবে খাবেন, কি যে মজা পাবেন। আহ, হুম, খুব মজা। এইগুলো খাবার খাবেন, খাইতে খাবেন পেট ভরে। আমি দুই প্লেট খাইলাম, বিশ্বাস করলে আমি দুই প্লেট খাইলাম। পেট ভরে খাবেন, খেয়ে দিয়ে কোনো কাজ না থাকলে বাসার ঘর মোছামুছির কাজ করেন, কাজের লোকের সহযোগিতা করেন, পারলে কাজের লোক বাথরুম করে নিজে করেন, বিশ্বাস করেন সুস্থ থাকবেন। আল্লাহর দুনিয়ায় যা হালাল খাবার আছে সব খাবেন, কোনো বাধা থাকবে না। হুম, কোনো বাধা থাকবে না, সব খাবেন। হুম, কোনো বাধা নেই। হুম, দর্শক আলহামদুলিল্লাহ খাওয়া হয়ে গেল। খুব খাইলাম, আল্লাহ খুব খাওয়াইলো। হুম, আল্লাহ খুব খাওয়াইলো। মনে চাচ্ছে মনে চাচ্ছে আরো খাই, কিন্তু আলু ভর্তা শেষ, আলু ভর্তা নাই, ডাউল আছে, কারণ পেটেও জায়গা নাই। যাক, আল্লাহ যা খাওয়াইছে শুকুর আলহামদুলিল্লাহ। দর্শক আপনারা চেষ্টা করেন এরকম খাবার খাওয়ার, সারাদিন পরিশ্রম করার জন্য এই খাবার দরকার। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আল্লাহ হাফেজ। প্রিয় দর্শক, আলু কেনার সময় ভালো করে দেখেছি ভিতরে গ্যাস নাই।